হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো আমার প্রথম টিপস হলো চাকি বেলনা নিয়ে। রুটি বেলতে বেলতে দেখবে 4-5 দিন পর চাকি বেলনাটার অবস্থা ঠিক এরকম হয়, শুকনো আটাগুলো চাকির মধ্যে লেগে যায় আর তখন এটাকে আমাদের ক্লিন করতেই হয়। তো চাকি বেলনাটা যখনই ক্লিন করবে তখনই ক্লিন করার পর সঙ্গে সঙ্গে এটাকে একটা শুকনো কাপড় দিয়ে কিন্তু ভালো করে মুছে নেবে। এতে চাকি বেলনাটা চট করে নষ্ট হবে না। যেহেতু এটা কাঠের চাকি বেলনা, সেই জন্য কিন্তু ভালো করে মুছে নেওয়াটা খুবই দরকার। তবে এইভাবে মুছে নিলেও কিন্তু এর থেকে পুরো জলটা বেরিয়ে যায় না। তো জলটা পুরোপুরি শোকাবার জন্য গ্যাসটাকে জ্বালিয়ে নাও আর গ্যাসের মধ্যে এইভাবে চাকি বেলনাটাকে কিছুক্ষণ ড্রাই করে নাও। এতে চাকি বেলনাটা ভালো করে ড্রাই হয়ে যাবে আর পুরো জলটা কিন্তু শুকে যাবে। তবে হ্যাঁ, যদি রোদের সুবিধা থাকে তো অবশ্যই এটাকে রোদে দিয়ে শুকিয়ে নিতে পারো, এতেও কিন্তু একইভাবে চাকি বেলনাটা শুকে যাবে। তো চাকি বেলনা রাখার জন্য যদি এরকম একটা প্লাস্টিক ব্যবহার করো তাহলে তো খুবই ভালো হয়। ধোয়ার পরে বা যখনই রুটি করার পরে এভাবে যদি চাকি বেলনাটাকে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দাও তাহলে আরশোলা পোকামাকড় এর ওপরে চলে যায় না। মানে এটাকে দেখবে শুকনো আটা লেগে থাকলে আরশোলা পোকামাকড় খেতে আসে, তো এভাবে রাখলে সেটা আর হবে না। তো আশা করছি টিপসটা তোমাদের কাজে আসবে। তো আমার পরের টিপস হলো, যখনই আমরা নখের মধ্যে নখ পালিশ পরি তখন দেখবে নখ পালিশ পরতে গিয়ে নখের বাইরেও আমাদের নখ পালিশ লেগে যায় আর সেটা কিন্তু দেখতেও একদম বাজে লাগে। তো যখনই নখ পালিশ পরবে তখন এরকম একটা যে কাপড় শুকানোর ক্লিপগুলো হয় সেগুলো এই নখের মাথার মধ্যে এইভাবে লাগিয়ে দাও। তারপরে নখ পালিশটাকে এভাবে পরো, দেখবে এতটুকুও কিন্তু সাইডে নখ পালিশ লেগে যাবে না। এইভাবে আমরা যদি ক্লিপ লাগিয়ে নিই তাহলে চামড়াটা এই ক্লিপের মধ্যেই থেকে যাবে। আর এইভাবে যদি নখ পালিশ পরি তাহলে দেখো এতটুকু কিন্তু মানে নখের সাইজের সাইডে লেগে যায় সেটা কিন্তু আর লেগে যাবে না। তো আশা করছি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। প্রত্যেক দিন ভাত রান্না করার পর আমরা যে মারটা বের হয় সেটাকে তো আমরা বেকার ভেবে ফেলে দিই, কিন্তু এই যে ভাতের মারটা এটাকে যদি বেকার ভেবে ফেলে দাও তাহলে কিন্তু খুব বড় ভুল করছো। এই মারটা কখনোই বেকার ভেবে ফেলে দিও না। গরু বাছুরকে সেটাকে দিয়ে দিতে পারো, সেটা তারা যদি খায় তাদেরও অনেক উপকার হয়। আর যদি এটাকে ড্রেনে ফেলে দাও তাহলে ড্রেনে ফেলে দেওয়ার আগে এই টিপসটা অবশ্যই দেখে নাও, আমাদের জন্যেও কিন্তু খুব উপকার এই মাঠটা। তো মাঠটাকে প্রথমে ভালো করে ঠান্ডা করে নাও। দেখো এই মাঠটা দিয়ে আজকে আমি একটা রেসিপি বানাবো। তো এই ঠান্ডা করার পর নিয়ে নাও দেড় কাপ মতন ময়দা আর এই মাড়ের মধ্যে দিয়ে দাও।
তো যতটা মাড় আছে আমার সেই হিসাবে আমি 1.5 কাপ মতন ময়দা নিয়েছি। এবার একটা চামচ দিয়ে ভালো করে ময়দাটা মাড়ের মধ্যে মিশিয়ে নিতে হবে। মোটামুটি 5 থেকে 7 মিনিট এইভাবে ফেটালে দেখবে মাড়ের মধ্যে ময়দাটা খুব ভালো মিশে যাবে। দেখো ঠিক এইরকম। তো যখন এরকম ভালো করে মিশে যাবে তখন এর মধ্যে আমরা অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, আর দেব কিছুটা গোটা জিরে আর কিছুটা গোলমরিচ, সেটাকে আমরা ভেঙে নিয়েছি। তো একসাথে দুটো জিনিসকে অ্যাড করে দিয়ে ভালো করে চামচ দিয়ে আবার মিশিয়ে নেব। এবার আমি একটা ডাবু দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ব্যাটারটা কেমন হবে। দেখো ঠিক এরকম হবে। ডাবুটার পেছন দিকটা দেখো কতটা কোট পড়ে আছে, ঠিক এরকম কিন্তু ব্যাটারটা তৈরি হবে। এর উপরে যদি এভাবে আঙুল দিয়ে টানো দেখো কত সুন্দর একটা দাগ তৈরি হয়ে যাচ্ছে। তো ব্যাটারটাও ঠিক কিন্তু এরকমই হবে, খুব ঘন হবে না আবার খুব পাতলাও হবে না। এবার আমি নিয়ে নিয়েছি এরকম 4-5টা ঢাকনা। তো যদি তোমাদের কাছে এরকম ঢাকনা থাকে তাহলে নিতে পারো, বা প্লাস্টিকের যে কোটোর ঢাকনাগুলো হয় সেগুলো ইউজ করতে পারো। এবার এই ঢাকনাগুলোর উপরে একটু অয়েল ব্রাশ করে নেব, এটা একবার করলেই যথেষ্ট। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। আর এই যে একটা স্ট্যান্ড এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এরকম স্ট্যান্ড বা কড়াই যদি না থাকে তাহলে যে ফুটো ফুটো যে থালাগুলো হয়, মানে স্ট্যান্ড দেখবে যে থালাগুলো আমরা ফুটো ফুটো থালাগুলো ব্যবহার করি, সেই থালাগুলো বসিয়ে নিতে পারো। এবার এই যে ঢাকনাগুলো আছে এই ঢাকনার উপরে এইভাবে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে একটু হাত দিয়ে চারিদিকটা করে দিলে পুরো মানে ঢাকনার উপরে ব্যাটারটা চলে আসবে। খুব বেশি দেওয়ার দরকার নেই, এক ডাবুর মতন দিলেই যথেষ্ট। আর খুব বেশি দিতে গেলে এটা কিন্তু মোটা হয়ে যাবে, সেজন্য একটু পাতলা করে বানানোই ভালো। তো এটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমাদের যে জলটা আমরা বসিয়েছিলাম সেটাও কিন্তু ফুটে উঠেছে। তো যখন জলটা ফুটে উঠবে ঢাকনাটা খুলে এই যে ব্যাটারগুলো এর মধ্যে এইভাবে বসিয়ে দিতে হবে। এবার 1 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। তো যতক্ষণ এটা তৈরি হচ্ছে ততক্ষণ আরও 3টে আমি ঢাকনা নিয়ে নিয়েছি। আর এই ঢাকনার ওপরে আবার এইভাবে ব্যাটার দিয়ে দিলাম। এদিকে চলো এটাও রেডি হয়ে গেছে। তো হাত দিয়ে একটু চেক করে তারপরে এগুলোকে নামিয়ে দেব। হাতে যখন না মানে লেগে যাবে না, না চিপকাবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এবার বাকি যে ব্যাটারগুলো মানে ঢাকনাগুলো রেডি করেছিলাম সেগুলো এইভাবে বসিয়ে দেব। তো এভাবে সব ব্যাটারগুলো তৈরি করে নেব। তো চলো এগুলো ঠান্ডা হয়ে গেছে। তো যখন এটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন একটা চামচ দিয়ে এইভাবে এটাকে বের করে দিলে দেখবে খুব সুন্দর কিন্তু এটা বেরিয়ে যাবে। দেখো কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে যখন বেরিয়ে যাবে এটাকে আমরা একটা থালার মধ্যে বের করে নেব।
তো চলো এইভাবে আমি সব যে ব্যাটার আছে সেগুলোকে তৈরি করে নেব। আর এটা আমি কি তৈরি করছি তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো, এটা তৈরি করছি আমি পাঁপড়। আর এইভাবে যদি পাঁপড় বানাও পুরো বছর কিন্তু স্টোর করতে পারবে। তো দেখো এইভাবে আমি সব যে ব্যাটার আছে সব ব্যাটারে পাঁপড় তৈরি করে নিয়েছি। আর দেখো কত পাঁপড় তৈরি হয়েছে। এটাকে মোটামুটি 1 থেকে 1.5 দিন বা দুদিনও শুকিয়ে নিতে পারো, রোদে বা হাওয়াতেও যদি শুকাও সেটাও কিন্তু শুকিয়ে যাবে। দেখো এটা আমি দুদিন রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি আর কত সুন্দর শুকিয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি, দেখো কত পাতলা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে ছোট্ট ছোট পাঁপড় দেখতে পাচ্ছ, এটাকে যদি তেলে দাও তাহলে দেখবে কত বড় হবে। তো চলো আমি ফ্রাই করে তোমাদেরকে দেখাচ্ছি পাঁপড়টা কত টেস্টি আর কত বড় হচ্ছে। দেখো পাঁপড়টা তো দেখতে পেলে কত ছোট ছিল, আর দেখো ফ্রাই করার পর দেখো কতটা বড় হয়েছে। আর নিজের হাতে বানানো পাঁপড় খেতে কিন্তু খুবই মজার হয়, আর নিজে হাতে বানালে তার একটা আনন্দই কিন্তু আলাদা। তো এইভাবে আমি কিছুটা পাঁপড় ভেজে নেব। তো আমি কিছুটা পাঁপড় ভেজে নিয়েছি। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি পাঁপড়টা কতটা ক্রিস্পি হয়েছে আর দেখো কতটা বড় হয়েছে। তো চলো একটা পাঁপড় আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা ক্রিস্পি হয়েছে, দেখতেই পাচ্ছ হাতে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এইভাবে ভাতের মাড় ফেলে না দিয়ে মাঝে মাঝে যদি এইভাবে পাঁপড় বানিয়ে নাও তাহলে পুরো বছর কিন্তু স্টোর করে খেতে পারবে, আর বাচ্চারাও কিন্তু এই পাঁপড় খুব খুশি হয়ে খাবে। তো আশা করছি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। এই আটা তো আমাদের প্রত্যেক দিনই মাখতে হয়, আর আটা মাখতে গেলে তো আমাদের হাত ব্যবহার করতে হয়, কিন্তু দেখবে কিছু কারণে বা কাজ করতে করতে হাতের মধ্যে অনেক সময় ছ্যাঁকা লেগে যায় বা অনেক সময় হাত আমাদের কেটে যায়, তখন এই আটা আমরা কিন্তু মাখতে পারি না। যদি ডান হাতে কিছু হয় তখন আমাদের আটাটা মাখতে খুবই অসুবিধা হয়। তো আজ আমি যে টিপস তোমাদের সাথে শেয়ার করব সেটা যদি করো তাহলে হাত কেটে গেলেও তোমরা আটা খুব ভালো মাখতে পারবে। তো এর জন্য দিয়ে দাও পরিমাণ মতো লবণ আটার মধ্যে। আর এই যে একটা চা ছাঁকনি, এই ধরনের চা ছাঁকনি যদি থাকে বাড়িতে তাহলে আর হাতের প্রয়োজন নেই। এইভাবে চা ছাঁকনির ডান্ডিটা দিয়ে ভালো করে লবণটা মিশিয়ে নাও। তারপরে অল্প অল্প জল দিয়ে যেমন আমরা হাত দিয়ে আটা মাখি ঠিক সেরকমই আটাটাকে মেখে নাও। দেখবে খুব সুন্দর কিন্তু আটা মাখা হয়। তোমরা হয়তো ভাবছো যে এটা মিথ্যা বলছি বা এটা একটা ফ্যাক ভিডিও, কিন্তু কখনোই নয়। এইভাবে একবার আটা মেখে দেখো, খুবই ভালো কিন্তু আটা মাখা হয়। দেখো তবে অল্প অল্প জল দিয়ে এভাবে আটাটা মেখে নিতে হবে। একবারে এক গাদা জল বা বেশি জল দিয়ে দিলাম আর আটাটা পাতলা হয়ে গেল, সেটা কিন্তু করলে হবে না। একটু ধৈর্য ধরে ভালো করে এভাবে আটাটা মেখে নিতে হবে। দেখো কত সুন্দর আটা মাখা হয়েছে।
আমি কিন্তু এতটুকু হাত লাগাইনি, আর আটাটা দেখো কত সুন্দর মাখা হয়েছে। আর দেখো হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি আমি, আটাটা দেখো একদম নরমও হয়েছে আর এটা রুটি করতেও খুব ভালো হবে। তো এইভাবে একটা চা ছাঁকনি দিয়ে তোমরা আটা মেখে নিতে পারো। আশা করছি সব টিপসগুলো তোমাদের ভালো লেগেছে।